আজকে যার কারণে উনি আমাদের মাঝ থেকে চলে যাবেন ভাবতেও পারে না। ভাবা যায় না। উনি যদি দেশের বাইরে চিকিৎসা নিতে পারতেন তাহলে আরও আগে হয়তো সুস্থতা ফিরে পেতেন। যে কারণে আমি বলবো, ওনাকে যখন প্রধানমন্ত্রী নির্বাহী আদেশে ছয় মাস ছয় মাস করে ওনার জামিন দেওয়া হলো, একটা পর্যায়ে কিন্তু সরকার বলেছিল আজিজুল হক সাহেব যে উনি যেহেতু নির্বাহী ক্ষমতা, নির্বাহী আদেশে যেহেতু উনি বাইরে আসেন, অতএব ওনার বিদেশে যাওয়ার ক্ষেত্রে কোনো আপত্তি নেই। সেই মর্মে পাসপোর্ট অফিস শুক্র শনি বন্ধ থাকে, পাসপোর্ট খোলা হলো, পাসপোর্টের কার্যক্রম চললো। হঠাৎ করে একদিন পরে বললো যে উনি আদালতের আমানত, উনি বাইরে চলে গেলে আদালত যদি চেয়ে বসে আমাদের কাছে আমরা দেব কোথা থেকে। তখন আপনাদের মনে আছে আমি একাত্তর টেলিভিশনে বলেছিলাম ওই দিন, ওই দিনে যে ঠিক আছে আমরাও জানি জামিন হলে দাদা জানেন অ্যাডভোকেট মানুষ জামানত রাখে, ব্যক্তি জামানত অথবা টাকা জামানত, তাহলে আমি ওনার কর্মী, তো আমি আগামীকাল যদি ওনাকে আপনারা পাঠিয়ে দেন চিকিৎসার জন্য তাহলে আমি আজকে জেলে চলে যাব। উনি যতদিন জেলে থাকবেন বাইরে থাকবেন ততদিন আমি জেলে থাকবো। কোনো কারণে উনি ফিরে নাই আসেন তার জন্য তার অপরাধ যদি শাস্তি যদি মৃত্যুদণ্ড হয় আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিবেন আর পরিবার আপত্তি করবে না। তাও আমি বলবো যে ওনার যদি চিকিৎসা নিতে ওনার চিকিৎসা নিতে না দেওয়ার কারণে যদি কোনো ক্ষতি হয়ে যায় বাংলাদেশ কলঙ্কিত হবে। তাই আমি ফাঁসির রশি গলায় ঝুলে হাসতে হাসতে আমি মৃত্যুর কোটে ঢলে পড়বো।
ওই সময় চিকিৎসার
তো ম্যাডাম খালেদা জিয়াকে ওই সময় পাঠায় তো আজকে এই পরিণাম দেখতে হতো না।
জি
কত নির্যাতন হয়েছে, পাঁচ বছর যে দাদা দশ বছর, তার তারেক রহমানের সাপ্লিমেন্টারি কার্ড একটা ব্যবহার করার কারণে নির্দোষে খালাস দিল, সাত বছর জেল, বিশ কোটি টাকা জরিমানা। এবং দেখেন ম্যাডাম খালেদা জিয়া কত অত্যাচার সহ্য করবে, চোখের সামনে তার সন্তানটা মারা গেল, কি নির্মম নির্যাতন। আজকে কথা বলতে গেলে অনেক কথা মনে আসে, অনেক জিনিস দেখেন আমি কিন্তু ফোন করলাম যখন তারেক রহমানকে যখন নিয়ে গেল, কি নির্মম দেশের প্রেসিডেন্টের সন্তান, সেনাপ্রধানের সন্তান, র্যাবের পোশাক পরে সাবেক তিনবার প্রধানমন্ত্রীর সন্তানকে কীভাবে কি অসম্মানজনক অবস্থায় নিয়ে গেল। আমি ফোন করলাম ম্যাডামকে, পরে ফোন ধরলেন, ম্যাডাম চিন্তা করেন না, যখন উনি ফিরে আসবেন মানুষের ভালোবাসা তারা আছে।
জি
কি বলেছিলেন মাননীয় সরকার যে আপনার সর্ব সন্তানকে নিয়ে চলে যান, আরামে থাকেন, রাজি হন না। ওরা ভেবেছিল তারেক রহমানকে দিলেই যাবে, ওনাকে বলে সে দুই সন্তানকে নিয়ে বিদেশে যান, আরামে আপনি জীবনযাপন করেন না। ম্যাডাম খালেদা কী বলেছিলেন? আমি দুটি সন্তানের মা না, লক্ষ লক্ষ সন্তানের মা আমি। আমার লক্ষ লক্ষ সন্তানের অধিকার আদায়ের জন্য আমার দুটি সন্তানকে কোরবানি করে দিলাম। সেদিন মাননীয় সরকার বলেছিল এমন অত্যাচার করব মা হয় সহ্য করতে পারবেন না। ঠিক সেই নির্যাতনই আরাফাত কোকো এবং তারেক রহমান মাননীয় সরকার করেছিল, তাও কিন্তু উনি মাথা নত করেন না। সেই ম্যাডাম খালেদা জিয়াকে যে কষ্টটা দেওয়া হলো আজকে, যার কারণে উনি আমাদের মাঝ থেকে চলে যাবেন ভাবতেও পারে না।
এর ভাবা যায় না। আল্লাহর কাছে এটাই বলবো যে একমাত্র মানুষ দোয়া আর আল্লাহর কুদরতি ক্ষমতা দিয়ে ওনাকে সুস্থ করে অন্তত একটা নির্বাচন করে এই দেশের মানুষের একবার সেবা করার সুযোগ যদি পান, তারেক রহমানকে সাথে নিয়ে অভিজ্ঞতা যদি দিয়ে যেতে পারেন, এই দেশ উপকৃত হবে। তারপর তো মানুষ যাবেই, চলেই যাবে, সেখান থেকে কোনো ঠেকানোর কিছু নেই। আজকে সারা দেশের মানুষ দলমত নির্বিশেষে আজকে তার জন্য দোয়া করছে। এটা ওনার অনেক বড় পাওয়া। যে নির্যাতন উনি সহ্য করেছেন, পৃথিবীর ইতিহাসে এত আনন্দও কেউ পায় নাই, এত নির্যাতন কেউ সহ্য করে না। তিন ভাই, এক মায়ের তিন সন্তান, এমপি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এক ভাই ফ্লাইট ইঞ্জিনিয়ার। চোখের সামনে আবার দেখলেন মা মারা গেল, বোন মারা গেল, যে বোন মন্ত্রী ছিলেন, ভাই মারা গেল, ছোট ছেলে মারা গেল। মা যেদিন মারা গেলেন সেদিন তিনজনকে এক জায়গায় হতে দেয়নি মহান নিষ্ঠুর সরকার। সেদিন এক জায়গায় করতে হতো, একবার তারেক রহমানকে দেখান তার নানিকে, আর এখন কোকো দেন তার নানিকে, ম্যাডাম যে আগে তার মাকে দেখালেন। এত নির্যাতন সহ্য করে আল্লাহ পাক রহমত না থাকলে পাগল হয়ে যাওয়ার কথা ছিল। তা আজকে তাই আল্লাহ পাক এত রহমত যেন তার উপর নাজিল করেছেন, আবার আরও কিছুদিন দুই চার বছর অন্তত ওনাকে মানে বাসা থেকে দেশ সেবা করার সুযোগ দেখে, এটা আজকে আমার কামনা।